একাদশীর দিন যদি ফলমূল বা সাবু মাখা খেয়ে যদি বোর হয়ে গেছেন, তাহলে এভাবে একবার আলু সিদ্ধ ফ্রাই করে খেয়ে দেখবেন। আশা করছি সবার ভালো লাগবে। তো আমি আলু কয়টা সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে ভালো করে ছুলে নিয়েছি। এবার কড়াইতে রিফাইন তেল গরম করে আমি সেদ্ধ আলুগুলো দিয়ে দিলাম। যেহেতু একাদশী তাই রিফাইন তেল দিচ্ছি। আপনারা যদি অন্যদিন খান তবে সর্ষের তেল দিতে পারেন। আলুটা ভাজতে ভাজতে আমি সন্দুক লবণ দিয়ে দিলাম। আপনারা অন্য লবণও দিতে পারেন। একাদশী রেসিপি ছিল তাই সন্দুক লবণ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি বেশি করে গোলমরিচ থেতো করে। এই গোলমরিচের ঝালটাই আলুর মধ্যে খুব ভালো লাগে। আলুটা কিন্তু ঝাল ঝাল হতে হবে, ততটা পরিমাণেই গোলমরিচটা দিবেন। আর ভালো করে ফ্রাই করে থাকতে হবে এভাবে 5-6 মিনিট। আলুগুলো লাল লাল হয়ে আসবে, তখন বাদাম দিয়ে দিবেন নামানোর আগে। চাইলে দুই একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারেন, তবে ঝালটা যেন গোলমরিচেরই হয়, সেটাই বেশি ভালো লাগে। আপনারা এই আলুটা একাদশীর দিন খেয়ে দেখবেন। একাদশীতে এই আলুটা খাওয়া যায়। আর চার সাথে এই আলু ফ্রাইটাও খেতে খুব ভালো লাগে। ভাতের সাথে খুব একটা ভালো লাগে না, তবে চার সাথেই ভালো লাগে। আশা করছি বন্ধুরা আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। আমার তো এই আলু ফ্রাইটা খেতে খুবই ভালো লাগে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। যারা চ্যানেলটাতে নতুন আছেন তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের সাপোর্ট আমার অনেক দরকার। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।